হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিক নিয়মে কিভাবে 44 সাইজ বডি কামিজ কাটিং ও সেলাই করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর অবশ্যই একটি কমেন্ট করবেন, ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন। তো এখানে আমি একটি থ্রি পিস নিয়েছি। তো এখন থ্রি পিসটা 4 ভাঁজ দিয়েছি। তো এখন হলো এই যে দেখেন 2.75 ইঞ্চি একটি গলার চওড়ার মাপ নিয়ে নিলাম। আর তারপর কাঁধ, টোটাল কাঁধ নিব আমি 7 থেকে 2 সুতা পরিমাণ কম। আর এখানে লম্বা নিব আমি 45 ইঞ্চি। তো থ্রি পিসে যতটুকু আছে ততটুকুই নিয়ে নিলাম সম্পূর্ণটা। তো এখানে আরমহলের মাপ নিলাম 7 ইঞ্চি। তো এভাবে কাটিং করলে কিন্তু গলা পেছনের দিকেও যাবে না, অনেকের কিন্তু গলা পেছনের দিকে চলে যায়। তো এখন হলো এই যে এখানে 11 ইঞ্চি, 44-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 11। তো 11 ইঞ্চি নিয়ে নিলাম আর 1.5 ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখন এই যে হিপের মাপ নিব এখান থেকে 13 ইঞ্চি পরিমাণ। তো এখানে কোমরের মাপ নিয়ে নিব, কোমরের মাপও এখানে এই যে 44-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 11। তো এখন এই যে পেটের মাপ নিব, পেটের মাপ হলো 1 ইঞ্চি কম, 10 ইঞ্চি নিয়ে নিলাম। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু কাটিং করবেন। তো এখন এই যে 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এখন সুন্দর করে এভাবে রাউন্ড শেপ করে দিচ্ছি। তো এই যে এখন নিচের ঘেরের মাপটা নিয়ে নিব। তো ঘেরের মাপ কোমর আমি 11 ইঞ্চি নিয়েছি, তো ঘেরের মাপ তার থেকে এক্সট্রা 2 ইঞ্চি বেশি নিতে হবে ঘেরের জন্য, আর তার থেকে 1.5 ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখানে 11 আর 2 ইঞ্চি বেশি 13, আর মোট 14.5 ইঞ্চি নিলাম ঘেরের মাপ। তো এখন এই যেভাবে ফিতাটি ধরে একটু শেপ করে দিলাম। তো এখন এই যে এখন হলো এই যে আরমহলের এভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি। তো এটা হলো পেছনের জন্য শেপটা দিয়ে নিলাম। তো এখন সামনের তালপাট কাটিংয়ের জন্য এই যেভাবে হাফ ইঞ্চি ভিতরের দিকে ডাউন করে একটা শেপ দিয়ে দিলাম। এখন কাপড়টা সুন্দর করে কাটিং করে নিচ্ছি। নিচ দিক থেকে অবশ্যই হাফ ইঞ্চি ডাউন করে তারপর কাটিং করতে হবে, আর হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে তারপর কাটিং করতে হবে। তো এখানে আমি যে কোমরে এবং বগলের দিকে চিহ্ন দিয়ে নিলাম বডি থেকে। তো এই যে এখন সামনের অংশে তালপাট কাটিং করব, পেছনের পাট সরিয়ে ফেললাম।
এই তো কাটিং করা শেষ। এখন হলো hata cutting করব। তো হাতা কাটিংয়ের জন্য এখানে একটু মাপ দিয়ে নিচ্ছি। তো এখানে 10 ইঞ্চি লম্বা ভাঁজ দেওয়ার পর কাপড়টি থাকতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে।
এখন এই যে এখানে হাতার মাপটা নিয়ে নিলাম। এখন hata cutting করব।
তো এই যে হাতাটি
তো এখানে hata cutting এর জন্য আমি
4 ভাঁজ দিয়ে নিচ্ছি সুন্দর করে।
এই যে হাতার কাপড়টি নিয়ে নিয়েছি। এখন হাতার কাপড়টি সুন্দর করে 4 ভাঁজ করে দিব। প্রথমে এক ভাঁজ দিলাম, তারপর এখন সুন্দর করে ভাঁজ করে মাঝখান দিয়ে আরেক ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে হাতার লম্বা হবে 16 ইঞ্চি।
তো এখন এই যে হাতা আমি এখানে 16 ইঞ্চি লম্বা হাতা রাখবো।
তো এই যে হাতাটি মাপ দিয়ে দেখাচ্ছি।
তো এখানে এই যে একটু মাপ দিয়ে নিলাম জামাটির, এখানে 16 ইঞ্চি লম্বা।
তো হাতার লম্বা হচ্ছে 16 ইঞ্চি। তো আমি এখানে 18.5 ইঞ্চিতে কাটিং করব।
তো এখানে আমি 17.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব।
1.5 ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য।
এই তো এই যে 17.5 ইঞ্চি।
18.5 না, সরি, 18 ইঞ্চিতে মার্ক করে দিলাম।
এখন এই যেভাবে দেখেন এখানে কিন্তু 10 ইঞ্চি আছে চওড়া।
তো এখন হলো এই যে নিচ থেকে 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম, আর নিচের যে ঘেরের লম্বাটা যতটুকু আছে ততটুকু নিলাম।
তো নিচ থেকে 3 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে নিলাম। তো এখন এই যে হাতার মুহুরি 6 ইঞ্চি রাখবো আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য।
তো হাতার মোহরা এখানে আমি নিয়েছি 6 ইঞ্চি আর 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য।
এখন এই যেভাবে একটু শেপ দিলেই কিন্তু হাতাটি কাটিং আর্ট করা হয়ে যাবে, তারপর কাটিং করলেই হয়ে যাবে।
তো এখন এইভাবে একটু শেপ করে দিচ্ছি। এখন সুন্দর করে হাতাটি কাটিং করে নেব।
এই তো হাতাটি কাটিং করা শেষ। তো এখন এই যেভাবে একটু চিহ্ন দিয়ে নিলাম। এখন হলো তালপাট কাটিং করব। তো তালপাটের জন্য এই যে এক পাশ থেকে এভাবে একটু কাটিং করে নিলাম। তো এখন এই যে বক্রম নিয়ে নিলাম। বক্রমটা 2 ভাঁজ দিয়ে গলার চওড়া এখানে 2.75 ইঞ্চি নিলাম, আর লম্বা এখানে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি বা 3 ইঞ্চি, যার যেটা খুশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি নিয়ে নিলাম 3.5 ইঞ্চি পরিমাণ লম্বা, আর গলার চওড়া এখানে নিয়ে নিয়েছি 2.75 ইঞ্চি। তো এই তো আমার পেছনের গলাটি কাটিং করা শেষ। এখন হলো সামনের গলাটি কাটিং করব। তো সামনের গলাটি কাটিং করার জন্য সেম 2.75 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম, আর এখানে লম্বা নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। তো এইভাবে যে 1 ইঞ্চি বেশি করে কাটিং করতে হবে।
তো এখন এই যে একটি কাপড় নিয়ে নিলাম, কাপড়টি দুই ভাঁজ দিয়ে এই যে 2.75 ইঞ্চিতে একটি মার্ক করে চিহ্ন দিয়ে নিলাম, যাতে গলাটি এদিক সেদিক না হয়, সুন্দরভাবে বসানো যায়। তো এই যে দেখেন গলাটি এর উপরে সুন্দরভাবে বসিয়ে এর উপর দিয়ে একটি সেলাই দিয়ে দিব। সেলাই দিয়ে বক্রমটি আটকে নিব। তো এখন এই যে পেছনের পার্টে গলাটি লাগাবো। তো আমি একসাথে সেলাই করে নিচ্ছি, এটাও সেমভাবে 2.75 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তো এখন এই যে গলাটি এভাবে বসিয়ে এটাও মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে তারপর আটকে নিব। এখন এই যে এভাবে কাপড়টি কাটিং করে নিব। তো এখন এই যে কাপড়টি এভাবে একটি ভাঁজ দিয়ে সেলাই করে দিচ্ছি। তো এখন এই যে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে এভাবে একটু কেটে দিলাম। এখন হলো গলাটি সেট করব। প্রথমে আমি পেছনের গলাটি সেট করে নিচ্ছি। তো এই যে এভাবে সুন্দর করে মাঝ বরাবর গলাটি ধরে তারপর এভাবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এখন এই যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভিতরে রেখে তারপর এভাবে কাটিং করে নিচ্ছি। এখন এই যেভাবে ছোট ছোট করে কেটে দিতে হবে। তো আমি এখানে কোনো চাপ সেলাই দিব না। তো এই যে পেছনে সামনের পার্টের গলাটি এখন সেলাই করব। তো এই যে মাঝ বরাবর এভাবে রেখে তারপর মাঝ বরাবর একটি সেলাই দিয়ে দিব। বক্রমের থেকে বাইরে দিবেন সেলাইটি, বক্রমের উপরে যেন না লাগে। তারপরে এই যে এভাবে একদম কর্নার দিয়ে একটি সেলাই দিয়ে দিব। এই যে গলাটি এখন সুন্দর করে কাটিং করছি। এই যে এভাবে ছোট ছোট করে কেটে দিব, আমি কোনো চাপ সেলাই দিব না। তো এখন হলো গলাটি কিভাবে সেট করি দেখাই। তো গলাটি এভাবে মেলে তারপর দুটি পার্ট এভাবে মেলে এর উপর দিয়ে সেলাইটি দিয়ে নিব। এই যেভাবে সুন্দর করে ধরে সেলাইটি দিয়ে দিতে হবে। কাজ জয়েন করলাম। তো এই সেমভাবে আরেক পাশে সেলাই করে নিচ্ছি।
এই তো আমার কাঁধ জয়েন করা শেষ। এখন হলো আমি দুই সাইড জয়েন করব। তো এই যে আমার কিন্তু এখানে চিহ্ন দেওয়া, তো চিহ্ন অনুযায়ী এভাবে সেলাই করে দিচ্ছি। এই যে চিহ্ন কোমর অনুযায়ী এভাবে অবশ্যই নিচের দিক থেকে ডাবল স্টিচ দিয়ে নেবেন, তার থেকে বেশি স্টিচ দিবেন যেন ওইখান থেকে কিন্তু জামাটি সেলাই খুলে যায়। তো এই যে আরেক পাশ সেলাই করে নিচ্ছি। এই তো এখন হাতাটি সেলাই করছি। তো হাতাটি যে উপরে দুই ভাঁজ, একদম উপরে ভাঁজ দিয়ে সেলাইটি করে নিচ্ছি। এখানে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা বেশি রেখেছিলাম হাতার এই উপরে সেলাইটির জন্য। তো এখন সেই পরিমাণ ভাঁজ দিয়ে সেলাইটি করে নিলাম। এখন এই যে একদম কর্নার একটি সেলাই দিয়ে নিচ্ছি। এখন এই যে হাতাটি সেলাই করে নিচ্ছি। তো হাতাটি এই যেভাবে জামা দিয়ে মাপ দিয়ে তারপর সেলাইটি দিতে হবে। তো এখন হাতাটি জয়েন করব। তো হাতাটি উল্টা সোজা করে নিলাম। তো এখন জামাটি উল্টাই থাকবে আর হাতাটি সোজা থাকবে। তো হাতাটির ভিতর দিয়ে এভাবে হাতাটি জামার ভিতরে ঢুকিয়ে নিলাম। অবশ্যই তালপাট সামনের দিকে কাটিং করা, সেটা সামনের দিকে রাখতে হবে। তো এই যে এখন হাতাটি সুন্দর করে জয়েন করে নিচ্ছি। এই তো আমার হাতাটি লাগানো শেষ। এখন একদম নিচে সেলাই করব। তো নিচে এভাবে 1 ইঞ্চি পরিমাণ, প্রথমে হাফ ইঞ্চি, তারপর আবার হাফ ইঞ্চি, মোট 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে তারপর সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এদিক থেকে সাবধানভাবে ধরতে হবে যেন আঁকা বাঁকা না হয়ে যায়, সব জায়গায় যেন সমানভাবে ভাঁজটি দেওয়া হয়। তো এইভাবে পুরো কাপড়টার উপর এভাবে একটি সেলাই দিয়ে দিচ্ছি।
এখন সাইড সেলাই করছি, দেখেন প্রথমে হাফ ইঞ্চি, তারপর আবার হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে নিলাম। তারপরে যেভাবে নিচের দিক থেকে অবশ্যই ডাবল স্টিচ দিয়ে সেলাইটি শুরু করতে হবে। তো তারপর এখন এই যেভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমি যেভাবে সাইড ফাড়া সেলাই করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সাইড ফাড়া সেলাই করার সময় আমি কিন্তু একসাথে সেলাই করি না। তো এই যে এখান থেকে কিন্তু এই সেলাইটি খুলে ফেললাম, তারপর কিন্তু আবার নিচ থেকে সেলাইটি শুরু করব। এভাবে সেলাই করলে কিন্তু সাইড ফাড়া কিন্তু অনেক সময় আঁকা বাঁকা হয়ে যায়। এভাবে সেলাই করলে কিন্তু আঁকা বাঁকা হবে না, সুন্দর হবে, ফিনিশিং ভালো আসবে। তো এই যে এভাবে এখন আরেক সাইড সেলাই করে তারপর কিভাবে জয়েন করি দেখাই আপনাদেরকে। তো রাস্তা দিয়ে গাড়ি যাইতেছিল, এই কারণে এরকম শব্দ, রাস্তার সাইডে বাড়ি হওয়াতে এরকম অসুবিধা, সুবিধাও আছে অসুবিধাও আছে। তো এই যে এভাবে এখন এই যে সেলাইটিকে মিলিয়ে নিব দুই পাশের সেলাইটি। এখন দুনো সাইড এভাবে সেলাই করে নিলাম। এখন একদম কর্নার দিয়ে একটি সেলাই দিয়ে দিব, তাহলে কিন্তু আমার ড্রেসটি বানানো কমপ্লিট হয়ে যাবে। তো একদম কর্নার দিয়ে সেলাইটি দিবেন, এমনভাবে দিবেন না যাতে সেলাইটি বাইরে না চলে যায়, কাপড়ের ভিতরেই যেন সেলাইটি থাকে। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখন এই যে হাতের কাজটি করে নিচ্ছি। তো এখন এই যে এইভাবে হাতের কাজটি করে নেব।
আমি মানুষ থাকো।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার চ্যানেলে কিন্তু আরও সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের dress, palazzo cutting, salwar cutting সব কিছুই কিন্তু আছে। তো আমার চ্যানেলটি অবশ্যই ভিজিট করবেন। তো হাতের কাজ করলেই কিন্তু জামাটি বানানো কমপ্লিট হয়ে যাবে। এই ভিডিওটি দেখলে কিন্তু জামাটি সুন্দর করে সেলাই করতে পারবেন, ফিনিশিং ভালো আসবে। দেখেন।